এই ধনবাড়ি মধুপুর দেড়শো দেড়শো, ধনবাড়ি মধুপুর টাঙ্গাইল দেড়শো। আর এই দেখেন রাবার বাগানে কিভাবে আর কি রাবার গাছ থেকে রাবার সংরক্ষণ করা হয়। এই যে প্রথমে আঠাগুলা এই যে ছোট ছোট বাটি পাইতে রাখা হয়, এই বাটিতে আর কি এই যে টুপ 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 করে আইসা আইসা বায়া পরে। এখন ঘন জঙ্গলে চলে আসছে। হ্যাঁ, আমার মোটামুটি একটা অ্যামাজন জঙ্গল অ্যামাজন জঙ্গল ফিল হইতাছে, মানে এর পিছনে খালি জঙ্গল আর জঙ্গল। এই যে এই ভাই ব্রাদার গাছে উঠবো, গাছে না, এই যে ওর মাথায় ওঠার চেষ্টা করতেছে। এই যে ওই যে ওই জায়গায় কয়েকটা বয়ে চয়ে রয়েছে, এই যে জায়গায় কতগুলো আছে, ঠিক আছে। যদিও এটা গুইনা দেখতে পারবো না, অনেকগুলা, লাইক দুইশো একটা বলছে ওনারা, তো আর মিথ্যা বলবো না, বাট অনেক সুন্দর লাগতেছে। আমি আগের বার যখন মধুপুর দিয়ে জামালপুর গেছি তখন আমি আপনাদেরকে বলছিলাম যে আমার মধুপুরের আনারস খাওয়ার খুব ইচ্ছা ছিল। আসসালামু আলাইকুম guys, welcome back to the new video of my daily blog. আশা করি সবাই ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা আমরা স্টার্ট করতেছিলাম আমাদের এরিয়া থেকেই। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা সবাই মিলে চলে যেতেছি আমাদের এরিয়ার খুব কাছের একটা এরিয়া টাঙ্গাইল। ওই টাঙ্গাইলের কই কই যেতেছি, দুইশো এক গম্বুজ মসজিদ প্লাস মধুপুর আনারস খাইতে, আর হইলো রাবার বাগান। মূলত রাবার বাগানে এর আগে আমি কখনো যাই নাই, আনারস খাইতে আমি গেছিলাম বাট খাইতে পারি নাই। দুইশো এক গম্বুজ মসজিদে আমি প্রথমবার যাইতেছি, আর আজকে কিন্তু শুক্রবার। তো আমরা দেখি যে আজকে আমরা দুইশো এক গম্বুজ মসজিদে যাই জুম্মার নামাজটা পড়তে পারি নাকি। তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আজকে আমাদের সাথে যাইতেছিল আমি, রিয়াদ, তারপর হলো এটা কি স্যার সাকিব, এই ওকে না, ওর নাম কি? এই তোর নাম কি?
গাড়ি গাড়ি গাড়ি
হ্যাঁ, ও আমাকে ওই যে ওমরন ভাইয়ের মাইয়ার সাথে না, ওই যে চুল কইরা লিপস্টিক দিয়া ওই যে মাইয়াটা, আর হলো এই এই ড্রাইভার জীবন, ও সরি, মানে আমাদের গাড়ি ওই চালাইবো, আমাদের গাড়ি না ওর গাড়ি, আমরা যাবো।
ড্রাইভার
আর এটা কেডা?
হ্যালো রুকিয়া মহিলা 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 লিপস্টিক লিপস্টিক।
ও এটাও তো মহিলা, এই এটাও তো মহিলা, ওমরন ভাইয়ের দ্বিতীয় মহিলা। যাই হোক, আজকে সব মহিলা টহিলা নিয়ে আমরা যাবো হইলো টাঙ্গাইল। অনেকদিন ধরে টাঙ্গাইলে সবাই কমেন্ট করতেছিল, বাট টাঙ্গাইল যাওয়া হইতেছিল না। আমার ইচ্ছে ছিল দুইশো এক গম্বুজ মসজিদটা দেখবো, ওরকম সময় সুযোগ হইতেছিল না। তো অনেক অপেক্ষার পর আজকে যাইতেছি, দেরি না কইরা তাড়াতাড়ি চলে এখান থেকে বের হয়ে যাই। আর এই গাড়িতে যাওয়া যাবে মোটামুটি হইলো আট নয় জন মানুষ, বাট আমরা ছয় জন উঠছি, তাই গাড়ি ভরে গেছে। কারণ এই যে এই পোলাপান গুলা সবগুলা এক সিটে বইছে, মানে অগো এই সিটেই বইতে হইব, জানলার পাশে একটু বইয়া রিল্যাক্সে যাবো না, অগো বইতে দিব না। ওরা এই জায়গায় হ্যাঁ চাপাচাপি করে বইতে হয়, পিছে যা তোরা।
না পিছনে যাব না আমরা কেউ কেউ যাব না আমরা পিছনে।
কে
পিছে যাওয়া যায় না, এনেই বন্ধু, এনে সবাই এনে
এই সব করে নেই বাবু আমরা।
এই চাপাচাপি করে পিছে, এই যে পুরা যে সিটটা খালি, এই জায়গায় বসে না।
হ্যাঁ এমনি
না
খালি থাকবো
আমি আমি যাবো না, আমি পিছে যাবো না, আমি
কষ্ট করে
না না বন্ধু, তুমি তুমি গেলে যারা মজা হলো না, তুমি
আমি তোকে লগে না
তুই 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 তোর লাগে তো বেরিয়েছিলাম না।
এনে তুমি তুমি এনে তোমার লেগেই তো আমরা তো তোমার জন্য এই জায়গায়। তুমি
না বন্ধু, আমি পিছে যাবো না, আমি থাকবো না।
তুমি বন্ধু থাকো, বন্ধু তুমি কথা কোনো মতো তুমি এনে থাকো।
কি আর করার, অগলকে মারামারি করে না পাইরা আমরাই পিছিয়ে বইলাম। আর যেহেতু এই গাড়ির ভিতরে এখনো জায়গা খালি আছে মোটামুটি দুই তিনজনের, তো যদি কাউরে নিতে পারি তাইলে এই ট্যুরের খরচটা একটু কমে যায় নাকি? তো ঢাকা শুরু করে কি কাও?
ডাকতে হবে, ডাকতে হবে।
এই ধনবাড়ি মধুপুর দেড়শো দেড়শো, ধনবাড়ি মধুপুর টাঙ্গাইল দেড়শো, এই ধনবাড়ি মধুপুর টাঙ্গাইল দেড়শো দেড়শো। ডাক দে, ডাক দে রিয়াদ। ও লুচ্চা, দেখছেন দেখছেন ওর নাম লুচ্চা কি লেগে দিছি আমি? ও প্রকৃত লুচ্চা, প্রকৃত লুচ্চা। আলা কেমনে ডাকে যে মায়া গেলে বলে মাগনা, আলার ঘরে আলা লুচ্চা। এই হুনছি গেলা কইছে না, আমি দেখছি তুই কইছস।
সাদাদের মনের কথা।
দেখছেন রিয়াদ রে আমি কি লেগে লুচ্চা নাম দিছি, ও একদম জেনুইন একটা লুচ্চা। ধনবাড়ি মধুপুর কয়ে ডাকছি দেখে কেউ আর মাইন্ডে নিয়েন না, এটা কিন্তু আসলে একটা জায়গার নাম। যারা টাঙ্গাইল থাকে তারা এই জায়গাটা চিনবো, ঠিক আছে? অনেকে আমার মাইন্ডে নিয়ে নিবো যে আমি কি না কি কইলাম, এটা কিন্তু আসলে একটা জায়গার নাম।
কিরে বন্ধু, তোর কাছে দিয়ে ফ্রি ফায়ারের নতুন লেজেন্ডারি বান্ডেলটা কিছুক্ষণ আগে এনে বান্ডেলটা গেমে এলো, তুই যেটা নিলি এত তাড়াতাড়ি ডায়মন্ড পেলি কই?
কেন এই জি টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করছি।
কিরে ভাই, তুই অর্ডার দিলে ডায়মন্ড পাস আর আমরা অর্ডার দিলে মারা খাই।
আরে বট দাঁড়া, উল্টা পাল্টা ওয়েবসাইট থেকে ডায়মন্ড অর্ডার করলে খাবি তো মারা। এজি টপ আপ আছে তো, আমি শিখাই দিতেছি কিভাবে এজি টপ আপ থেকে ডায়মন্ড অর্ডার করবি। প্রথমে ব্রাউজারে যাবি আর সার্চ করবি AG top up dot com, আর এজি টপ আপ থেকে ডায়মন্ড অর্ডার করার তিরিশ সেকেন্ডের ভিতরেই তুই ডায়মন্ড পেয়ে যাবি, তাও আবার এআই এর মাধ্যমে। আর চব্বিশ ঘন্টায় কিন্তু এই সার্ভিস খোলা থাকে। এজি টপ আপের ডায়মন্ডের দাম তুলনামূলক অনেক কম। যদি তুই এজি টপ আপের ওয়েবসাইটে না বুঝস তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেও তুই ডায়মন্ড অর্ডার করতে পারবি।
আর খামো না মারা, এখন থেকে এই টপ থেকে ডায়মন্ড অর্ডার করবো তারা।
আর মোটামুটি অনেকক্ষণ রাইড করার পর আমরা চলে আসছিল রাবার বাগানে। এটা হলো রাবার বাগান। আর এই দেখেন সামনে কত বড় আনারস বাগান। আর এই মধুপুর কিন্তু আনারসের জন্য অনেক ফেমাস। আমি আগের বার যখন মধুপুর দিয়ে জামালপুর গেছি তখন আমি আপনাদেরকে বলছিলাম যে আমার মধুপুরের আনারস খাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট ওই টাইমে খাইতে পারি নাই। তো আজকে আসার সুযোগ হইলো, কিন্তু এই জায়গায় তেমন কোনো আনারস দেখতেছি না। যেসব আনারস আছে সবগুলো হলো ছোট ছোট। বড় আনারস কি পামু বন্ধু?
অবশ্যই পামু পামু, বাজারে গেলে পামু।
যেমনি হোক খাইতে হইবে। এখন এই জায়গার বাজার কই বন্ধু?
আমি তো জানি না, আমি তো নতুন,
এখন তুই এই মধুপুরের রাবার বাগানে সবার আগে কি করছিস বন্ধু?
আমি তো নতুন মুতি নেই এখনো।
যা,
যা যা ওরে পাঠাই দে।
আসলে আমি ওইটাই করুম। আর এই দেখেন রাবার বাগানে কিভাবে আর কি রাবার গাছ থেকে রাবার সংরক্ষণ করা হয়। এই যে প্রথমে এই আঠাগুলা এই যে ছোট ছোট বাটি পাইতে রাখা হয়, এই বাটিতে আর কি এই যে টুপ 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 করে আইসা আইসা বায়া পরে পরে এগুলো ওনারা কালেক্ট করে কি কি জানি কইরা রাবার বানায়, আমি জানি না। আর এইখান থেকে আর একটু সামনে গেলে রাবার বাগানের মেন স্পট, ওই জায়গায় নাকি অনেক বানর আছে। ওই বানরগুলো নাকি মানুষ দেখলে মানুষের শরীরের উপরে আসে, আইসা মাঝে মধ্যে চড়থাবুরও দেয়। অবশ্য আম করে চড়থাবুর দিব না, কারণ এক বান্দর কখনো আরেক বান্দরের চড়থাবুর দেয় না। বান্দর বান্দরের প্রতি মানে লয়াল থাকে, কিন্তু ওই যে ওরে চড় দিব।
বন্ধুত্বপূর্ণ, বন্ধুত্বপূর্ণ।
এই কিন্তু বান্দর অরে চড় দিব কত কেন? কারণ ও কুত্তা। আর অবশ্য কুত্তা এই জায়গায় আরেকটাও আছে। আর আপনারা জানেন যে বান্দরের লগে কুত্তার কিছুদিন আগে একটা সংঘর্ষ হয়েছিল, দেখিলা? আর ভাই এইটা এই সংঘর্ষ আর ওই সংঘর্ষ না, পুরা বিশ্বযুদ্ধ। মনে করেন বান্দরের পুরো একটা সেনা ফৌজ, আর হলো কুত্তার একটা মনে করেন পুরোপুরি একটা আর্মি, সব মিলা মনে করেন সেই মারামারি।
আর কুত্তার একটা সিনেমা।
কুত্তায় বান্দরের বাচ্চা মাইরা লায়, বান্দর কুত্তার ছাদের উপর দিকে ফালাই দেয়। মনে করেন কুত্তার আর বান্দরের অন্যরকম একটা শত্রুতা ইন্ডিয়াতে হয়েছিল এটা।
এর লাগা এর লাগে আমরা যাবো না ওই জায়গায়।
এই জন্য মানে আমরা যেতে পারবো বন্ধু, মানে কিন্তু ওই যে ওরে নেওয়া যাবো না, ঠিক আছে?
ওদের নিয়ে যাবো না, আমার না যাব না।
বান্দরের এলাকায় বান্দর যাইতে পারবো কিন্তু কুত্তা যাইতে পারবো না।
Dog is not allow. আর আমরা হাঁটতে হাঁটতে একদম রাবার বাগানের মাঝখানে চলে আসছি। এই দেখেন চারো সাইড দিয়ে একদম ঘন রাবার বাগান, এইগুলো সবই কিন্তু রাবার গাছ। কিন্তু এই জায়গায় বান্দর আমি দেখতে পাইতেছি না। সবাইরে জিজ্ঞাসা করলাম, বললো একটু সামনে যাও, একটু সামনে যাও। আমরা একেবারে শেষের দিকে চলে আসলাম, কিন্তু বান্দর পাইতেছি না। দেই বান্দর এটাই দেখি, বান্দর, এ বান্দর! না, আমি বান্দর করে ডাক দিলাম, সামনে থেকে রিয়াদ তাকাইলো দুইবার, বান্দর পাইলাম না দোস্ত, রিয়াদ তাকাইলো দুইবার। দেখে এসে অনেক খোঁজার পরও কোনো বান্দর দেখতে পাইলাম না। আমি ভাবছিলাম একটা যদি বান্দর পাইতাম, বান্দরের লাগে একটা ছবি তুলতাম, ওই ছবিটা এই ব্লগের থাম্বনেল দিতাম। তো বান্দরের লাগে ছবি তো তুলতে পারলাম না। এই সাকিব একটা ছবি তুলো, এটা থাম্বনেল দিব।
তাহলে এমনি করে বন্ধু, এমনি করে, এমনি করে।
আর আমরা ভাবতাছি যে আমরা হাল ছাড়বো না। আসলে বান্দর দেখাটা বড় বিষয় না, আপনাকে দেখানোটাই বড় বিষয়। আমি চাই যারা মধুপুর রাবার বাগানে আসেন তারা যাতে পুরো জিনিসটা এক্সপ্লোর করে যেতে পারেন। তো আমরা এক্সপ্লোর করতে করতে এখন ঘন জঙ্গলে চলে আসছি। হ্যাঁ, আমার মোটামুটি একটা অ্যামাজন জঙ্গল অ্যামাজন জঙ্গল ফিল হইতাছে। মানে এর পিছনে খালি জঙ্গল আর জঙ্গল, জঙ্গল ছাড়া আর কিছুই দেখতেছি না। আর মানুষের দিকে এলাম, মানুষ কয় কি আরো এক কিলোমিটার হাঁটলে নাকি বান্দর পাওয়া যাবো। ভাই এক কিলোমিটার তো আমি অনেক আগের থেকে হাঁটতাছি ভাই, বুঝলাম না এই জঙ্গল কি কখনো শেষ হবে না। পুরা জঙ্গল টঙ্গল ঘুরে এসে আমরা এই যে এই জায়গায় এখন বান্দরের খোঁজ পাইছি। এই যে একজন হুন্ডা চালাইতেছে, এই যে এই ভাই ব্রাদার গাছে উঠবো, গাছে না এই যে ওর মাথায় ওঠার চেষ্টা করতেছে। এই যে ওই যে ওই জায়গায় কয়েকটা বয়ে চয়ে রয়েছে, এই যে জায়গায় কতগুলো আছে, ওই পাশে খেতে খেতে কতগুলো আছে। মানে এই বান্দরগুলা মানুষের সাথে খুব মিলামেশা আছে। এক দোলে কামড় দিব, বাবা রে বাবা, ধরো না ধরো না ধরো না ধরো না ধরো না, দোলে কামড় দিব সেরা, বাবা রে বাবা, হবাই ভয় দিলে। এই বান্দর কামড় দিলে কিছু হয় না কাকা? কিছু হয় না বান্দর কামড় দিলে? এমনি কিছু হয় না? না বাইসা গেছে গা। কুত্তা কামড় দিলে তো ইঞ্জেকশন দেওয়া লাগে, বান্দর তাহলে ভালো আছে কুত্তার চেয়ে। হ্যাঁ দেখ বাবা রে বাবা, এটা সেইটা আছে। এই জায়গায় আসতে আমাদের মোটামুটি অনেকটা পথ হাঁটতে হইছে, যার জন্য অনেকটা সময় লেগে গেছে। যেহেতু আজকে জুম্মার দিন, তো জুম্মার নামাজের সময় হয়ে গেছে। এই এলাকার একটা মসজিদ, আজকে আমরা জুম্মার নামাজটা এখনই পড়ে নিমু। এই যে হুজুররা যাইতেছে মসজিদে, তো ওদেরকে ফলো করতে করতে আমরাও মসজিদের দিকে যাইতেছি। চলেন নামাজটা আগে শেষ করি, দেন কথা হইব। আলহামদুলিল্লাহ সবাই মিলা জুম্মার নামাজটা শেষ করলাম। আর আরেকটা জিনিস আজকে আবারও প্রমাণ হইলো যে আল্লাহর কাছে যদি আমরা সাচ্চা দিল থেকে কিছু চাই তাহলে আল্লাহ কখনো ফিরাই দেয় না। আমি মসজিদে ঢুইকা নামাজ পড়ার আগে বলতেছিলাম যে মসজিদে কি জিলাপি দিব নাকি, সবাই কইতেছিল না না জিলাপি দেওয়ার কোনো চান্সই নাই।
বাট আমি নামাজ শেষে মোনাজাতেও মানে জিলা মোনাজাত ধরছি যে আমি মসজিদে জিলাপি আর কি খুব পছন্দ করি, যে আল্লাহ জিলাপির একটা ব্যবস্থা করে দাও। সাচ্চা দিল থেকে চাইছিলাম, ওরা কিন্তু আশা টাশা ভরসা ছাইরা হ্যাঁ ওরা গাড়িতে ওইটা বয়ে পড়ছিল যে না কিছু দিব না। বাট শেষ সময়ে এই দেখেন মানে বাতাসা, ঠিক আছে, জিলাপি না হোক বাতাসা তো আছে, বাতাসা তো আর জিলাপিতে খারাপ কিছু না, মিষ্টি মুখ করলাম, একটা ডিফারেন্ট টেস্ট। সবসময় জিলাপি খেয়ে এবার বাতাসা খেলাম। তো এই জন্যই আল্লাহর কাছ থেকে সাচ্চা দিল থেকে কিছু চাইলে আল্লাহ কখনো ফিরাই দেয় না। আবার আমি মনে হচ্ছে বিরিয়ানিও চাইছি, এমন হইতে পারে আজকে বিকেলে আমার বিরিয়ানির ব্যবস্থা হয়ে যাবো। আর আমরা মোটামুটি অনেকটা পথ হাইটা গেছি, লাইক আমরা তো প্রাইভেট কার নিয়ে আসছি, এই যে এই রাস্তাটায় প্রাইভেট কার আসবে না, আসার সময় কোনো অটো উপায় নেই, তো আমরা হাইটা হাইটা গেছি। আমরা চিন্তা করতেছিলাম মসজিদে বৈশা বৈশা যে যাওয়ার সময় আমরা কিভাবে যাবো, আল্লাহ তাআলা এই যে আমাদের একটা সুন্দর ব্যবস্থা করে দিল গাড়ির। তো এই জন্য কোনো সময় মানে ভরসা হারাবা না, ভরসা রাখবা তোমার রবের প্রতি, রব তোমাকে রাস্তা দেখাবে। কি বন্ধু?
অবশ্যই।
আমি সবসময় ভরসা রাখি, আর ইনশাল্লাহ আমার রব সবসময় আমার সঠিক রাস্তায় দেখায়। আর এটা একটা এনজয়েবল মোমেন্ট, মানে এইভাবে ঝুলা ঝুলা এই এরকম একটা রাস্তায়, ভাঙাচোরা রাস্তায় মানে ঠেক্কর ঠেক্কর করে যাওয়ার মজাই আলাদা। আর এই যে মানে ড্রাইভার ভাই যে, হ্যাঁ কিন্তু আমাকে পরিচিত, ঠিক আছে, হ্যাঁ আমাকে এরিয়ার, আমাকে এলাকায় ছিল, পরিচিত মানুষ পেয়ে গেলাম এত দূরে, হ্যাঁ উপকার হইলো আর কি। আর এমন একটা সিজনে আমরা আসছিলাম, মানে এইটা আনারসের কোনো সিজন না, তো আমরা ভাবতেছিলাম যে আনারস আমরা পাবো না, বাট এই দেখেন এই জায়গায় পেয়ে গেছি, তো আলহামদুলিল্লাহ। আনারস মোটামুটি পাকা চাকাই আছে। এই দোস্ত আমি একটা কামড় দিয়ে দেখি দোস্ত, মিষ্টি নাকি মিষ্টি? আর দেন আমরা একটু দুপুরের খাওয়া দাওয়া সারলাম, মধুপুরে খাওয়া দাওয়াটা করলাম। খাওয়া দাওয়া মোটামুটি দুপুরেরটা ভালোই ছিল। দেন মধুপুরের কিছু মানুষজনের সাথে দেখা সাক্ষাৎ করলাম। আর এখন আমরা যেতেছিল দুইশো এক গম্বুজ মসজিদের উদ্দেশ্যে, বাট গুগল ম্যাপ দেখে আমরা এমন একটা জায়গাটা দিয়ে গাড়ি ঢুকাইছি, জাস্ট রাস্তাটা দেখেন, ঠিক আছে, পুরা গ্রাম্য রাস্তা। শুধুমাত্র এই গাড়িটা ঢুকার পর মনে হয় না এই রাস্তা একটা সাইকেলও ঢুকতে পারবো। এই গুগল ম্যাপ ফলো করে আইলে যেটা হয়, বন্ধু তোমার গুগল ম্যাপটা গো, এই একশো একশো ম্যাপ, আর ওই দাও ওই দাও ওই দাও কথা, আর ওই যে রিক্সা আইতাছে রিক্সা, ও क्या हुआ हमारे साथ
এই এই ওই যে সামনে রয়েছে, ওই সামনে ওই যে সামনে শেষ। এখন এখন কি হইবো?
থামা বন্ধু, থামা থামা থামা।
জায়গা বেশি আছে নে বন্ধু, ট্রেনে থামা।
রিক্সাওয়ালা যাও কই
রিক্সা সিগন্যাল দিবেন।
কাকা এই প্রাইভেট কার বাইরে পারবো বাইরেবো, ঠিক আছে,
রিক্সা দেই কাকার মধ্যে ব্যান দিতে পড়ছে, তেল এটা দেবো।
হ্যাঁ যাইবো।
যাহা কাকার যেহেতু ভ্যান আইছে তার মানে গাড়িও যাইব। কাকা ওটা দিয়ে আইডিয়া করছে, কাকা ওটা দিয়ে আইডিয়া করছে।
হ্যাঁ হ্যাঁ,
ভ্যান আছে এই রাস্তা মনে না কোনোদিন প্রাইভেট গাড়ি আছে। কাকার
তাহলে কি আমরা বিশ্ব রেকর্ড করলাম?
আজকে প্রথম, আজকে প্রথম।
আর এটা হলো মসজিদের ভিতরের অংশটা। ক্যামেরায় এতটা সুন্দর দেখা যাচ্ছে না, বাট সামনের থেকে অনেক সুন্দর, লাইক টাইলস, দেন উপরের যে ডেকোরেশন, তারপরে লাইটিং এখন বোঝা যাইতেছে না, মানে সব মিলা অনেক জোস একটা জিনিস। আচ্ছা আমরা উপরের দিকে গম্বুজের ওই সাইডটা যাবো। আর আমরা এই মসজিদের একদম উপরের সাইডটায় উঠলাম, লাইক এটাই তো একটা গম্বুজ না, একটা গম্বুজে উঠলাম।
গম্বুজ হোগা নিচের গুলা
মিনা
ও মিনার, মিনার সরি, আমি আসলে ওইরকম ভাবে বলতে পারিনি। আমরা একটা মিনারের মোটামুটি একেবারে অনেক উপরে উঠছি, আর উপরে উঠা যাবো, ওই জায়গায় মানুষ উঠছে, বাট আমার অনেক রিস্কি মনে হয়, সেটার জন্য এই জায়গায় আমরা থামলাম। এই জায়গায় দাঁড়ানোর মতো সুন্দর একটা জায়গা স্যার। এইখান থেকে দেখেন নিচটা কত সুন্দর দেখা যায় স্যার, এই যে পুরা গম্বুজের সাইডটা, ঠিক আছে। যদিও এটা গুইনা দেখতে পারবো না, অনেক খোলা, লাইক দুইশো একটা বলছে ওনারা, তো আর মিথ্যা বলবো না, বাট অনেক সুন্দর লাগতেছে আসলে, অনেক সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জিনিস বানাইছে।
লাইক সবাই কিন্তু এই জায়গায় দেখতে দেখতে আসছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা ঘুরতে ঘুরতে আসলে এরকম একটা জায়গায় আসতে পারেন। যেমন এই যে আমরা ফ্রেন্ডরা একটা ট্যুর বা প্ল্যান করছি দুশো এক গম্বুজ মসজিদে, আমাদের মসজিদটা ভিজিট করা হয়ে গেল, আমরা রাবার বাগান ঘুরতে পারলাম। তারপরে আমরা আজকে আমাদের নামাজ আদায় করলাম টাঙ্গাইলে। এও আমি অনেকটা উপরে উঠছি, তো আমি ক্লান্ত হয়ে গেছি, তো এই জায়গায় দাঁড়ায় কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই। তো এই জায়গায় আমরা একটা ভালো সময় কাটাইলাম। বাট আমি একটা জিনিস আপনাদেরকে সতর্ক করি, আপনারা এই জায়গায় মিনারে যখন উঠবেন একটু কেয়ারফুলি, ঠিক আছে? এটা খুবই রিস্কি। আর সিঁড়িগুলো একদম খাড়া, হ্যাঁ, আর ওই যে সাইড দিয়ে কোনো মানে কোনো ধরার মতো এরকম কোনো সিচুয়েশন নাই, তো খুবই রিস্কি। মসজিদ দেখা শেষ কইরা আমরা সবাই রেডি হয়ে গেলাম। এখন আমরা রওনা দিব আমাদের বাড়ির উদ্দেশ্যে। হয়তো মাঝখানে এক জায়গায় ব্রেক নিমু, ব্রেক নিয়ে একটু চাটা খামু। আর বেসিক্যালি আপনারা এই জায়গায় আসতেই পারেন, শুধু মসজিদ না, মসজিদের সামনে মোটামুটি একটা মেলার মতো। অনেকে অনেক বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসে, অনেকে দেখলাম ফ্যামিলি নিয়ে আসছে। একটা জিনিস দেখে আমার কাছে খারাপ লাগলো, সেটা হলো অনেকে অনেকের গার্লফ্রেন্ড নিয়ে মানে কাপল হিসেবে আসছে। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফও হইতে পারে, হাজব্যান্ড ওয়াইফ দেখলে বোঝা যায়, কম বয়সী মানুষ দেখলেও বোঝা যায়, তাদের বিহেভিয়ার দেখলে বোঝা যায়। তো আমি বলবো তাদেরকে এই জায়গাটা একটু অ্যাভয়েড করতে। এই গম্বুজে ছেলে মেয়ে উভয়ই আসতে পারবেন, আলাদা আলাদা জায়গা আছে, এক পাশে মেয়ে এক পাশে ছেলে। আপনারা শৃঙ্খলা বজায় রেখে মসজিদটা ভিজিট করবেন। যারা ছোট বাচ্চা নিয়ে আসবেন তারা মিনারে ওঠার সময় একটু লক্ষ্য করে উঠবেন। অনেকে দেখছি ছোট বাচ্চা নিয়ে ছোট বাচ্চার হাত ছেড়ে দিয়ে উঠে যায়। মিনারের সাইডে তেমন কোনো সেফটি নাই, ছোট বাচ্চারা ওই চিপা চাপা দিয়ে পড়ে গেলে গা খুব গুরুতর ইনজুরির মুখে পড়বো, এমনকি মারা যাওয়ার সম্ভাবনাও আছে। তো বি কেয়ারফুল। আমাদের গাড়ি স্টার্ট দেওয়া শেষ, আমরা সবাই গাড়িতে উঠি আর রাইডটা শুরু করি।